এবার আপনার মার্কেটের বাজেট কত?
কি বলেন ভাইয়া, এবারের মার্কেট তো আমার আনলিমিটেড।
কিভাবে?
কারণ হচ্ছে আমার এক বয়ফ্রেন্ড থাকে অস্ট্রেলিয়া, আরেক বয়ফ্রেন্ড থাকে আমেরিকা, আরেক বয়ফ্রেন্ড থাকে চাইনা, আরেক বয়ফ্রেন্ড থাকে জাপান, আরেকটা থাকে হচ্ছে সৌদি আরব।
এতগুলা?
হ্যাঁ।
এতগুলা বয়ফ্রেন্ড নিয়ে থাকতে পারেন আপনি?
সবগুলো ফোনে।
সব ফোনে?
হ্যাঁ।
এমনি?
আচ্ছা আমার।
মাশাআল্লাহ আপা, আপনিই তো আনলিমিটেড মার্কেট করতে পারবেন। আসলে ভালো মানুষ যারা আছে তারা জীবনেও আনলিমিটেড মার্কেট করতে পারবে না, কারণ তাদের ৫,০০০ টাকার উপরে বাজেট নাই। বুঝছেন?
কেন ভাইয়া, এটা কেন প্রশ্ন করছেন?
এটা আপনার কথা বললেন, ৮টা ১০টা বয়ফ্রেন্ড মেনটেন করেন। হ্যাঁ, আচ্ছা বলেন দেখি।
আপনি আরো শুনলে তো অবাক হয়ে যাবেন। আমার এক জোড়া জুতার দাম আছে ৩ লাখ টাকা।
৩ লাখ?
জি।
আর আর কি কি নিছেন বলেন তো একটু।
আমার এই ব্যাগটার দাম কত জানেন?
কত?
১,৩০,০০০।
১,৩০,০০০।
জি।
আর তারপরে আর কি কি কিনছেন আপা একটু বলবেন?
আসলে কি কি কিনছি এটা হিসাব নাই, হিসাবের বাইরে কেনাকাটা হয়েছে, এখনো কিন্তু কমপ্লিট হয়নি, আরো বাকি আছে।
অলরেডি কত টাকার মার্কেট করে ফেলছেন আপনি?
অলরেডি ১৬ লাখ।
১৬ লাখ?
জি।
আরো কত লাখ টাকার করবেন?
তো ৭ লাখ টাকার মতো।
আচ্ছা আপা, আপনার চেহারার সাথে তো টাকা পয়সার আমি একটু মিল দেখতে পাচ্ছি না, একটু চাপা মারতেছেন কিনা আপনি, এটাও একটা চিন্তার বিষয়।
যেমন?
এই আপনার যে চেহারা বলতেছেন আর যে মার্কেটের কথা বলতেছেন, তাতে তো আমি টাকার সাথে চেহারার মিল পাচ্ছি না।
দুধ নিয়ে ফালতু প্রশ্ন করেন কেন? দুধ নিয়ে উল্টাপাল্টা প্রশ্ন করেন।
আপা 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 দাঁড়ান একটু, আপা এ আপা একটু দাঁড়ান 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 দাঁড়ান।